এই দেখো পায়রাকে আজকে আমি খেতে দিচ্ছি। আর এদিকে পায়রাকে খেতে দিচ্ছি। পায়রা যখন স্নান করে না কি ভালো লাগে, প্রচন্ড রোদ্দুর। আহ আহ আহ, এবার হাত তুলবো। আয় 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 আয়, আহ আহ, এত রোদ্দুর। আহ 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 আহ। গমগুলো ফেলে দিয়ে বাজরা আছে না যেগুলো, ওই বাজরাগুলো খাচ্ছে, বুঝেছ?
সর্ষে বাজরা।
আহ আহ আহ।
গম আর দেবে না, আর গম দেবে না, আর দেবে না।
দেবো না, বেশি খাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আবার মা শাক ফাক দেবে তো।
আহ আহ, উঠবেই না। ওঠ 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 ওঠ। একটু ফটো নিলাম।
ফটো এতে কী করে নেবে?
বেছে বেছে খাচ্ছে, এত শয়তান। বাজরাগুলো বেছে বেছে খাচ্ছে, গমগুলোকে ফেলে দিচ্ছে। এই দেখো বাজরা সব।
হাত পাতা
বদমাস এটা, এটা বদমাস, এটা বদমাস। এটা খালি বাজরাগুলোকে খাচ্ছে আর ওই গমগুলোকে ফেলে দিচ্ছে, গমগুলোকে ফেলে দিচ্ছে বাজরা। কি সুন্দর, ছটফট ছটফট ছটফট, বদমাস ছটফট করছে।
খেয়েছে সেগুলো?
সেই। হ্যাঁ হ্যাঁ, আবার একটুকুন গম দিয়েছে ফের তো।
খেয়েছে? গম দিলে কেন? ভাত বসিয়েছি, গম দিচ্ছি কেন?
ও বারণ করছি ওকে, আর দিস না, আর গম দিও না, ছেড়ে দাও, বুঝেছো?
হ্যাঁ, আর দেবো না, আর দেবো না, দেবো না, দেবো না। এ শয়তান আছে, গমগুলোকে ফেলে দিয়ে বাজরাগুলো খাচ্ছে। ঠোকরা ঠোকরা, হাসিটা একটা হাসিতে। হ্যাঁ, আর দেবো না, তুলে রাখি, মা ভাত দেবে।
ড্রামে ঢুকিয়ে দাও, ড্রামে ঢুকিয়ে দাও না, খেয়ে নেবে, খেয়ে নেবে।
এখানটা এটা ঢাকনাটা কি নোংরা, এখানটা তুলে রাখ।
হ্যাঁ, খেয়ে নেবে। ও পায়রা উপরে, উপরে পায়রা আছে, উপরে, ওর উপরে পায়রা আছে, দেখো ওর ভিতরে।
হ্যাঁ কই
হ্যাঁ,
ওখানে নামতে পারবে। এই দেখো আবার নিয়ে এসেছি শাক, মা শাক কেটেছিল, শাক নিয়ে এসেছি। আর এইগুলো মানে রান্নার জন্য, তো এটা আলাদা সরিয়ে রাখি, নাহলে সব খেয়ে নিয়ে পালিয়ে যাবে। ঘোরা এদিকে।
এটা কলমি শাক আছে, কলমি শাক।
না কলমি না, অন্য কি শাক। ডাকো ডাকো।
ও সেই মেরালি শাক, মেরালি ঘাস নাকি?
আয় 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 আয়।
দেখবে আমি আমি এরকম দেবো আর মধ্যিখানে বসে যাবো, দেখি আমাকে ঘিরে বসে কি। হ্যাঁ
আগে দিয়ে দিতে হয়।
হ্যাঁ আগে দিতে বলো।
হুম
দেখি আসবে না কেন বলো তো, এক্ষুনি খেয়ে পেট ভর্তি হয়ে গেছে না, গরম, আসবে না। এক্ষুনি গম দিলাম, খেয়েছে, খেয়ে গম খেয়ে পেট ভর্তি হয়ে গেছে। হাতটা ধুয়ে জলটা মধ্যিখানে রাখ, কোন না জলটা মধ্যিখানে দিয়ে দেবো।
হুম ওই জন্য তো। হ্যাঁ সামনে রাখো না।
চল। মা অনেক বাচ্চা গো, অনেক কটা বাচ্চা হয়ে গেছে।
দুটো ডিম দিয়েছে, আবার বাচ্চা পড়ে বসে আছে তো।
চলো চলো টাটা।
6টা 8টা বাচ্চা বসে আছে।
হ্যাঁ।
ভিতরে ঢুকবে?